আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা তোমাদের সময়সূচি কিন্তু বাড়িয়েছে শিক্ষা বোর্ড। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো একটু বিস্তারিত জেনে নেই। ভর্তি পরীক্ষার নম্বর বন্টনে পরিবর্তন, বাড়ল আবেদনের সময়ও। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার শাখাভিত্তিক নম্বর বন্টনে সংশোধন আনা হয়েছে। একই সঙ্গে অনলাইনে প্রাথমিক আবেদনের সময় বাড়ানো হয়েছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী আগামী বিশ মার্চ রাত বারোটা পর্যন্ত আবেদন করা যাবে। আর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী তিনই মে। আগ্রহী প্রার্থীদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম পূরণ করতে হবে। প্রাথমিক আবেদন ফি সাতশো টাকা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ভাবছিলে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা এবং ভর্তি হবা, তোমাদের সময়সীমা বাড়িয়েছে। আগামী তিনই মে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং তোমাদের ভর্তি ফি যে আবেদনটা সেটা সাতশো টাকা অনলাইন ফি বাবদ জমা দিতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকল শিক্ষা রিলেটেড আপডেট পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।